মহানন্দা নদীতে সেতুর দাবিতে বিক্ষোভ দেখালেন চাঁচলের তিনটি গ্রামের বাসিন্দারা। বর্ষার ভরা মহানন্দা নদীতে যাতায়াতের ভরসা নৌকো, আর অন্য সময় বাঁশের মাচা। বাসিন্দারা নিজেদের বলেন দ্বীপবাসী। সেতু তৈরি করে মূল ভূখণ্ডের সঙ্গে এলাকাগুলিকে জুড়ে দেওয়ার দাবিতে গত তিন দশক ধরেই দাবি জানিয়ে আসছেন তারা। কিন্তু স্বাধীনতার সত্তর বছর হতে চললেও নদী থেকে বন্দিদশা ঘুচল না মালদহের চাঁচলের তিনটি এলাকার বারো হাজারেরও বেশি বাসিন্দাদের। শুক্রবার সেতুর দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভের পাশাপাশি দিলেন ভোট বয়কটের ডাক।
সেতু না দিলে দু হাজার চব্বিশে লোকসভা ভোট বয়কট।
আমাদের তো এই সমস্যা হচ্ছে সেতুর, আমরা অনেক দিন থেকে দাবি করে আসি, রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনের কাছে আমরা দাবি করে আসি। ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দেন যে ঠিক আছে আমরা সেতু হবে, ভোট আসে, ভোটের সময় সেতুর আবেদনটা করে। তিনারা একবার বোরও করে গেছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির সময়। বোর করার পর বাস খটিতে আমরা সেই বোরগুলো করেছিলাম, তারপরে আমরা কিন্তু আর আশ্বাস পেলাম না।
সেতু নির্মাণের কাজ কি শুরু হয়েছিল?
না, সেতু নির্মাণের কাজ হয়নি। আমরাকে বলেছিল যে স্টার্টিংটা ইলেকশনের আগে বোর্ড দেওয়া হয়েছিল, যে নদীতে বোর্ড দিয়ে আমরা সেতুটা হ্যাঁ সেটা আমরাকে দেখানো হয়েছিল। সেগুলো যাক, ওগুলো করার পর আমাদের যে আমাদের একাশি নম্বর জাতীয় সড়ক এবং চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের যে আমাদের যে ব্যবধানটা দশ থেকে বারো কিলোমিটার, এর একটা রাস্তা যদি আমাদের সামনে হয় তাহলে আমাদের লোকজনের যাতায়াতের প্রচণ্ড কিন্তু সুবিধা হবে।
এখানে আমরা মোটামুটি এক হাজার বাসিন্দা এখানে হোসেনপুরে, পার্শ্ববর্তী আমাদের মহানন্দা, মহানন্দার পাড়ে দাঁড়িয়ে সুই নদী, সুই নদীর ওপারে আমাদের মাদাইহাট, মাদাইহাটে ওখানে প্রায় এক হাজারের বেশি লোক বসবাস করে। আমাদের এই যাতায়াতের রাস্তা টোটালি নেই। ব্রিজে বন্যার সময়তে আমাদের খুব অসুবিধা হয়। বন্যার সময়তে এই গ্রামের লোক ত্রাণের জন্য ওপারে যেতে হয়, ওপারে গিয়ে দিনাজপুরে আমরা আশ্রয় নিতে হয়। এবং ব্রিজ থাকলে পারাপারের জন্য এই স্কুলের ছাত্র প্রায় তিনশো, ওপার থেকে মাদাইহাট থেকে প্রায় দেড়শো মতন ছাত্র এপারেই আসে। বন্যার সময় তারা যাতায়াত করতে পারে না, সে সময়তে স্কুল আমাদেরকে বন্ধ করে দিতে হয়। এমনকি যে বর্ষার জন্য রাস্তা টোটালটাই মানে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
আমরা যাতায়াত করছি, এখন তো নদী যাক শুকিয়ে গেছে মহানন্দা, তো এই যে গাড়ি ঘোড়া তো আমাদের এখানে নেই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যখন নদীতে জল থাকে তখন নৌকাতে পার হই, ওই কেলার জন্য কী ই বলে ওটাতে পার হই। এখানকার ছাত্র, হোসেনপুরের ছাত্র যে আমরা লেখাপড়া করবে কোনো জায়গায় গিয়ে বড় উচ্চতর হওয়ার জন্য, শিক্ষা অর্জন করার জন্য, তার সেটা তো পাচ্ছে না।
কারণ কি ব্রিজ নেই?
ব্রিজ নেই তার জন্য। এ আমার মতন সব, হ্যাঁ মানে লেখা, আমি যেরকম লেখাপড়া করতে পাইনি এরকম হয়ে থাকা যে কিছুদিন আগে একটা ডেলিভারি মারা গেছে, হ্যাঁ এই ব্রিজের জন্য, ব্রিজ নেই তার জন্য। দু নম্বর কথা হচ্ছে যে আমাদের বাইরে থেকে কোনো জিনিস নিয়ে আসবো, ধরে নেন যে ধান চাউল আরও কিছু নিয়ে যাব নিয়ে আসবো, তার কোনো যোগাযোগ নেই। কিছু নিয়ে আসবো দশ টাকার জিনিস বিশ টাকাতে আনতে হবে হুসেনপুরে।
কিসে আনেন তাহলে?
আমরা আমরা মাথায় করে নিয়ে আসি।
পারাপারটা হন কিভাবে?
যখন নদীতে জল থাকে তখন আমরা নৌকাতে রাখি। মানে অনেক সমস্যা হয় আমাদের। দশ মিনিটের জায়গায় এক ঘন্টা লাগে। আমাদের এক ঘন্টার সময় দাম আছে। যেরকম ধরে নেন আমি আমার যদি কোনো জিনিস থাকতো, গাড়ি ঘোড়া চলাফেরার যে থাকতো না, তাহলে এতটা আমাদের সময়টা লোকসান হতো না। আমরা লেখাপড়া করতে পারতাম বা অন্য কোনো কাজ করতে পারতাম, সে সময়গুলো আমরা পাচ্ছি না। এই পার পার পারার জন্য আমাদের সময়গুলো নষ্ট হয়ে যায়।
Malda Today.